এ পর্যায়ে আমাদের মঞ্চে আসতেছে রেজওয়ান হাবিব, রেজওয়ান হাবিব, চতুর্থ শ্রেণী, শিক্ষায় ত্রুটি জাতির ধ্বংসের কারণ। বিষয় হচ্ছে শিক্ষায় ত্রুটি জাতির ধ্বংসের কারণ। এ বিষয়ে বক্তব্য পেশ করবেন অত্র মাদ্রাসার চতুর্থ শ্রেণীর ছাত্র মোহাম্মদ রেজওয়ান হাবিব, মোহাম্মদ রেজওয়ান হাবিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত সিফত সানা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন দীর্ঘ এক সপ্তাহ পর ইসলাহুল কালামে এসে কিছু কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মা আমিনা নয়নমণি, যে নবী কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ না করলে আমরা জান্নাতে যেতে পারবো না, সেই নবীর জন্য সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করি। সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমাকে আঞ্জুমানের পক্ষ হতে বিষয় দেওয়া হয়েছে শিক্ষায় ত্রুটি জাতির ধ্বংসের কারণ। এ সম্পর্কে কিছু কথা বলবো বলে আশা করেছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। শিক্ষায় ত্রুটি জাতির ধ্বংসের কারণ। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল রব্বি জিদনি ইলমা। হে নবী, আপনি বলুন, হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। সূরা তাওবা, 20 নম্বর সূরা, 114 নম্বর আয়াত। এই আয়াত প্রমাণ করে বিদ্যা আল্লাহর নিকট চাইতে হবে। আল্লাহ তাআলা অন্যথায় আরো বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক। অতঃপর আপনি জেনে নিন যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নেই, আপনার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন। সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা, 19 নম্বর আয়াত। আল্লাহকে কিছু বলতে হলে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ তাআলা অন্যথায় আরো বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন, মানুষকে সবকিছুর বিবরণ শিক্ষা দিয়েছেন। সূরা রহমান 55 নম্বর সূরা, 1 থেকে 4 নম্বর আয়াত।
আল্লাহ তাআলা অন্যথায় আরো বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানব জমাট বাঁধা রক্তবিন্দু হতে। তুমি পড়ো তোমার প্রতিপালক সম্মানিত, যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে এমন কিছু যা সে আগে জানতো না। সূরা আলাক 96 নম্বর সূরা 1 থেকে 5 নম্বর আয়াত। আল্লাহ তাআলা অন্যত্র আরো বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। হে নবী, আপনি বলুন, অন্ধ ও চক্ষুমান কি সমান হতে পারে? তোমরা চিন্তা ভাবনা করো না কেন? সূরা আনআম 6 নম্বর সূরা 50 নম্বর আয়াত। এ আয়াত প্রমাণ করে, এ আয়াতে বিদ্বানকে চক্ষুওয়ালার সাথে এবং অশিক্ষিতকে অন্ধ ব্যক্তির সাথে তুলনা করা হয়েছে। আল্লাহ তাআলা অন্যথায় আরো বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা আ'মা ওয়ালা কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি বলুন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কি সমান? নিশ্চয় জ্ঞানী মানুষ উপদেশ গ্রহণ করে। সূরা জুমার 39 নম্বর সূরা 9 নম্বর আয়াত। আল্লাহ তাআলা অন্যথা আরো বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর ওয়ালা যল্লু ওয়ালাল হারুর ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। অন্ধ চক্ষুমান সমান হতে পারে না, আলো অন্ধকার সমান হতে পারে না, ছায়া রোদ সমান হতে পারে না, জীবিত মৃত সমান হতে পারে না। সূরা ফাতির 35 নম্বর সূরা 19 থেকে 22 নম্বর আয়াত। এই আয়াতে শিক্ষিত ও অশিক্ষিত মানুষের মাঝে চারটি পার্থক্য দেখানো হয়েছে। তিনি অন্যথায় আরো বলেন, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। সেসব দৃষ্টান্ত আমি একমাত্র মানুষের জন্য পেশ করেছি, যারা জ্ঞানী একমাত্র তারাই ওইসব দৃষ্টান্তগুলো জানবে এবং বুঝবে। সূরা আনকাবুত 29 নম্বর সূরা 43 নম্বর আয়াত। عن يمن رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم فضل العلم خير من فضل العبادة وخير دينكم الورع। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলমের মর্যাদা ইবাদতের মর্যাদার চেয়ে অনেক বেশি, আর তোমাদের উত্তম দিন হলো পরহেজগারিতা। আত-তারগীব হাদিস নাম্বার 1740। এই হাদিস প্রমাণ করে ইলমের মর্যাদা ইবাদতের চেয়ে অনেক বেশি। তাই আমাদেরকে ইলম শিক্ষা করতে হবে। ওই ব্যক্তি বড় ক্ষতিগ্রস্ত যে ব্যক্তি ইলম শিক্ষা করে অথচ ইবাদত করে না, এই ব্যক্তি বড় লাভবান যে ব্যক্তি ইলম শিক্ষা করে অত আবার ইবাদত করে। আল্লাহ তাআলা আমাদেরকে লাভবান হওয়ার তৌফিক দান করুক, ইলম শিক্ষা করে ইবাদত করার তৌফিক দান করুক। আমার বক্তব্যের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে আমাকে ক্ষমা করে দেবেন এবং আমাকে জানিয়ে দেবেন, আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।